Sir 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 আমাকে এক্ষুনি ছুটি দাও, আমার বাড়িতে ইম্পর্টেন্ট কাজ আছে, আমাকে এক্ষুনি বাড়িতে যেতে হবে।
কি তোমার বাড়িতে ইম্পর্টেন্ট কাজ আছে? কেন, বর্ডারের কাজ কি তোমার কাছে ইম্পর্টেন্ট না? দেখো, তোমার যত ইম্পর্টেন্ট কাজ থাকুক আমি তোমাকে ছুটি দিতে পারবো না। বর্ডারে এখন অনেক চাপ আছে, যে কোনো সময় আতঙ্কবাদীরা হামলা করে দিতে পারে।
স্যার তুমি আমার কথা বোঝার চেষ্টা করো, আমার ওয়াইফ প্রেগনেন্ট, আমাকে এক্ষুনি যেতে হবে।
ও, তোর ওয়াইফ প্রেগনেন্ট? আমি তো ভাবলাম তুই প্রেগনেন্ট।
ওই তো ওই ভয়টার মতন আমি মুখে প্লাস্টিক সার্জারি করেছি, এখন ও বর্ডার থেকে চলে গেলেই আমি বর্ডারের ভিতরে ঢুকে সবকিছু শেষ করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তোমার ওয়াইফ প্রেগনেন্ট তাহলে তোমাকে আমি দুদিনের জন্য ছুটি দিচ্ছি। তুমি ছুটি কাটিয়ে যখন বর্ডারে ফিরবে তখন থ্রি টু ওয়ান এই কোডটা বলবে, তাহলে আমি বুঝতে পারবো এটা আসল তুমি। কারণ এখন বর্ডারে সবাই মুখে প্লাস্টিক সার্জারি করাচ্ছে আর মুখে প্লাস্টিক সার্জারি করিয়ে বর্ডারে ঢোকার চেষ্টা করছে।
ঠিক আছে স্যার, জয় হিন্দ।
আরে সোলজার, তুমি তো এইমাত্র বাড়িতে গেলে, এত তাড়াতাড়ি চলে এলে? তোমার না ইম্পর্টেন্ট কাজ ছিল?
হ্যাঁ স্যার, আমার ইম্পর্টেন্ট কাজ ছিল, কিন্তু আমার বাড়িতে মনে হচ্ছে না গেলে হবে, এর জন্য আমি আবার বর্ডারে ফিরে আসলাম।
ও ঠিক আছে, যাও। দাঁড়াও সোলজার, তুমি মনে হয় ভুলে যাচ্ছ, তুমি যাওয়ার আগে তোমাকে আমি একটা কোড বলেছিলাম, সেই কোডটা বলো, তারপরে তুমি ভেতরে যাও।
স্যার আমি তো বাড়িতেই যাইনি, তাহলে আমি কোর্ট কেন বলতে যাব?
আমি অত কথা শুনতে চাই না, তোকে যে কোডটা বলতে বলেছি সেই কোডটা বল, নাহলে কিন্তু তোকে মেরে দেবো।
স্যার আমি কোর্টটা ভুলে গেছি, আমাকে মারবেন না।
আমি তোকে লাস্টবারের মতো বলছি, কোডটা বল, নাহলে কিন্তু আমি তোকে মেরে দেবো।
না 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 না।
কোডটা বল, কোডটা বল, কোডটা বল, কোডটা বল। সালার আতঙ্কবাদী।